নিমতিতা স্টেশন সংলগ্ন রেললাইনের ধারে বোমা আতঙ্ক, দেখুন সেই ছবি। বৃহস্পতিবার বিকেলে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় সুতি থানার নিমতিতা স্টেশন সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সাগর দাস এবং মদন কুণ্ডু নামে দুই যুবক রেললাইনের ধারে বোমা রেখেছিল। খবর পেয়ে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এদিকে পুলিশের দাবি, রেললাইনের পাথর কালো প্যাকেট করে রেলের পাশে রেখে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করেছিল তারা। কোনো রকম বোমা ছিল না বলেও জানিয়েছে পুলিশ। যদিও সাধারণ মানুষের দাবি, 2021 সালে এই নিমতিতা স্টেশনে রাজ্যের তৎকালীন মন্ত্রী তথা বর্তমান জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উপর বোমা হামলা করা হয়। কিন্তু এই মুহূর্তে হঠাৎ কী উদ্দেশ্যে এবং কেন রেল লাইনের ধারে ওই দুই যুবক বোমা আতঙ্ক ছড়ানোর চেষ্টা করলো, তার তদন্ত হওয়া উচিত। পুরো বিষয়টি খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। কোনো রকম খারাপ উদ্দেশ্য ছিল কিনা তাও তদন্তের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। রেললাইনে বোমা আতঙ্ক ঘিরে সাধারণ মানুষ এবং ট্রেন যাত্রীদের মধ্যে আতঙ্ক পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই বোমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বোমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb, bomb.
Bomb.
কে ছিল? তুই বোমটা তুলে পালি।
মালটা কোথায় পেলি বল?
চল, চল।
রাজকুমার লাগাবো নাকি? হ্যাঁ।
ওদের রাখ, ওদের রাখ।
এই, হাত ধর, থাক। ওখানে রাখ, ওখানে রাখ। যেখানে রেখেছিলি, এখানে, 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 এখানে। এখানে ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ। এই দেখেন, স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো। এটা রেখে তখনই গেল। তার ভিডিও আমার কাছে ফুল ফর্ম আছে। রাজকুমার, ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ। এখানে রাখো না, ওকে, ওকে সহ এখানে রাখো।
একটা বোম কোনখানে পালি?
আমি নয়।
তাহলে?
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানটা পালি?
এই দেখেন, গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার, আপনি আসুন, আপনি আসুন স্যার। উনি যে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল ফর্ম। এই ছেলেটার কারণে। আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক।